নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের পনেরোই চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরেজির উনত্রিশে মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার, সূর্যোদয় ভোর পাঁচটা আটত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণা চতুর্থী চতুর চতুর্থী থাকবে বিকেল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা পঞ্চমী। আগামীকাল সূর্যোদয় থেকে বিকেল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবে নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। বারবেলা সকাল আটটা চল্লিশ মিনিট থেকে বেলা দশটা এগারোটা মিনিটের মধ্যে, কালবেলা বেলা দশটা এগারো মিনিট থেকে দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে, কাল রাত্রি রাত্রি আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত্রি দশটা চোদ্দ মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে এত ফোন আসছে কেন, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন দশ দিন, পনেরো দিন, এক মাস, দু মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আর আপনাকে পেলাম না, আজকে হঠাৎ দেখতে পেলাম, তাই আপনাকে ফোন করছি, কেন ভিডিও ছাড়ছেন না? না বন্ধু, আমি প্রত্যেক দিন দুপুর এগারোটায় আমার একটা ভিডিও সম্প্রচারিত হয়। এছাড়াও মাঝে মধ্যে কিছু কিছু ভাইটাল ভিডিও সম্প্রচারিত হয়। মাসের শেষে বা এক তারিখে মাসিক রাশিফল সঞ্চারিত হয় এবং সামনে কয়েকদিনের মধ্যেই বাৎসরিক রাশিফল অর্থাৎ বঙ্গাব্দের চোদ্দোশো একত্রিশ কেমন যাবে সেটা নিয়ে একটা ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করব। বন্ধু, আপনারা দেখতে পান না, তার কারণটা হচ্ছে আপনারা বেল আইকনটা বাজান না। তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে আপনার ফোনের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন রয়েছে, সেই ঘন্টার চিহ্নতে একটা টাচ করে দিন, ওটা কালো হয়ে যাবে, তাহলেই জানবেন বেল আইকনটা বেজে গেল। শুধু তাই নয়, এরপর আপনি ইচ্ছা করলে আমার গ্যালারিতে ঢুকে এক হাজারের বেশি ভিডিওর সম্প্রচারিত ভিডিওর থেকে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন। কি চান আপনি? কাউকে বশীকরণ করবেন? এখানে আছে। আপনি আর্থিক অনটনের মধ্যে দিন যাপন করছেন, টাকা পয়সার অভাব, কি করবেন এখানে দেওয়া হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে, প্রেমিক প্রেমিকার মধ্যে, সংসারে, বাইরে, অফিসে, বাণিজ্যস্থলে, নানান জায়গায় নানা রকম অশান্তি চলছে। কেউ আপনার কথা বিশ্বাস করছে না, আপনাকে বুঝতে পারছে না, আপনি প্রাণপাত করে দিচ্ছেন কিন্তু আপনাকে কেউ বুঝতে পারছে না, কি করবেন এখানে দেওয়া রয়েছে। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত এক হাজারেরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার প্রয়োজন মতন ভিডিওটা দেখে নিন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে আগামীকাল সূর্যোদয় আর আরেকটা কথা দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে আবার বলছি, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটি রাশি, নক্ষত্র, বর্ণগঞ্জন ইত্যাদি। যারা দেখছেন তাতে এক্ষুনি জানতে পারবেন যে আপনার যে শিশুটি আগামীকাল জন্মাবে তার কি রাশি কি নক্ষত্র হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদেরটা জানবার জন্য, বা আপনার নিজের রাশি ইত্যাদি আপনি জানেন না, তাদেরটা জানবার জন্য, আপনার নিজের জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করুন। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি কি নক্ষত্র। আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর দুটো ন মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। কিন্তু আগামীকাল দুপুর দুটো ন মিনিটের মধ্যে, আগামীকাল দুপুর দুটো ন মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে দন্তের ন অথবা থ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।